ঘরের মাঠে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিরিজ খেলছে বাংলাদেশ এ দল। তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে আজ মাঠে নেমেছিল দুই দল। সিলেটে টস জিতে আগে ব্যাটিং করেছে কিউই যুবারা। তবে টাইগার বোলারদের তোপের মুখে সুবিধা করে উঠতে পারেনি সফরকারীরা। শরিফুল ইসলাম, খালেদ আহমেদ, তানভীর সোহেলদের তোপের মুখে নিউজিল্যান্ডের প্রথম পাঁচ ব্যাটারের চারজনই ফিরেন শূন্য রানে। শেষ পর্যন্ত ব্ল্যাক ক্যাপসরা থামে একশো সাতচল্লিশ রানে। জবাবে ব্যাট করতে নেমে সাত উইকেটের সহজ জয় পায় স্বাগতিকরা। আগে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড প্রথম উইকেট হারায় দলীয় পাঁচ রানেই। ওপেনার ডেল ফিলিপস আউট হন শূন্য রানে। এরপর দলটির পরের তিন ব্যাটারও রানের খাতা খোলার আগেই সাজঘরের পথ ধরেন। শরীফুল, খালেদ, তানভীরদের তোপের মুখে আউট হন কিউই ব্যাটাররা। তবে ব্যাটিং বিপর্যয়ের মাঝেও দুর্দান্ত খেলেছেন ওপেনার রিস মারিও এবং আটে নামা ডিন ফক্সক্রফট। মারিও ফিফটি করতে না পারলেও ফক্সক্রফট খেলেছেন বাহাত্তর রানের ইনিংস। এই দুজনের ব্যাটিংয়ের সুবাদেই শেষ পর্যন্ত চৌত্রিশ ওভার তিন বলে অল আউট হয়ে একশো সাতচল্লিশ রান করতে পারে নিউজিল্যান্ড। টাইগারদের হয়ে আজ তিনটি করে উইকেট নিয়েছেন খালেদ ও তানভীর। এদিকে একশো আটচল্লিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে তিন উইকেট হারালেও সহজ জয় পায় বাংলাদেশ। দুই ওপেনার মোহাম্মদ নাইম ও পারভেজ হোসেন ইমন বড় রানের দেখা না পেলেও এনামুল হক আটত্রিশ ও মাহিদুল ইসলাম অঙ্কনের বিয়াল্লিশ রানের ইনিংসের সুবাদে সাতাইশ ওভার দুই বলে জয়ের দেখা পায় বাংলাদেশ।